নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ হলো আগস্টের 29 তারিখ, বৃহস্পতিবার, সাল 2024। বাংলার আবহাওয়াতে আগামী কয়েকটা দিনে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা, এই সমস্ত ব্যাপারে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। তারই সাথে পরপর দুটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপগুলি কবে কোথায় তৈরি হতে পারে, কোন কোন এলাকা কতটা প্রভাবিত হতে পারে, সেই সমস্ত ব্যাপারেও জানাবো। এরই সাথে গুজরাট উপকূলে ঘূর্ণিঝড় আসনা তৈরি হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে জাপানের দক্ষিণাঞ্চলকে বিপর্যস্ত করে চলেছে একটি শক্তিশালী টাইফুন, যেটার নাম হলো সানসান। প্রিয় দর্শক, আজকের সকালের দিকে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি আজকে বৃহস্পতিবারে, তাহলে দেখা যাচ্ছে যে দক্ষিণ ওড়িশা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, উত্তর অন্ধ্রের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু এই মুহূর্তে ঘন কালো মেঘ থেকে বৃষ্টি চলছে। বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া পশ্চিমাঞ্চলে এই এলাকাগুলোতেও কিন্তু এই মুহূর্তে প্রচুর ঘন কালো মেঘের আনাগোনা রয়েছে। তবে বাংলাদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড এবং ত্রিপুরার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে আকাশ মোটের উপর পরিষ্কার। আসামের উত্তরাঞ্চলে কোথাও কোথাও খানিকটা মেঘের আনাগোনা থাকলেও বাকি আসামের বিভিন্ন এলাকাতে আকাশ মোটের উপর পরিষ্কার। এই এলাকাগুলোতে এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গাতে শরতে নীল আকাশের মতো পরিস্থিতি চোখে পড়ছে। আর সেই সাথে কিন্তু কখনো কখনো টুকরো টুকরো মেঘপুঞ্জ বয়ে যেতে দেখা যাচ্ছে, কখনো কখনো সেই মেঘ থেকে কোথাও হালকা ছিটেফোঁটা বৃষ্টিও হয়ে যাচ্ছে। বেশিরভাগ জায়গাতে পূর্ব ভারতের দিকে এবং তার সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এই মুহূর্তে মেঘের আনাগোনা কমে যাওয়ার নেপথ্যে যে প্রধান কারণ তা হলো এই নিম্নচাপ, যেটা বঙ্গোপসাগরে তৈরি হওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া পশ্চিমাঞ্চলে এই জায়গাটাতে কিন্তু নিম্নচাপটি দানা বাঁধছে এবং প্রচুর পরিমাণে আর্দ্রতা বা ময়েশ্চারকে সে নিজের চারিদিকে কনসেন্ট্রেট করছে। মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখাও এই মুহূর্তে দক্ষিণের দিকে নেমে গেছে। ফলে ওড়িশা এবং উত্তর অন্ধ্রের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে মেঘের আনাগোনা কিন্তু অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। এই নিম্নচাপের গতিবিধি কেমন হতে পারে, কোন দিকে যেতে পারে সেটা জানাবো। তবে তার আগে বলে দিই যে ওয়েদার সিস্টেমটা এর আগে বাংলার বিভিন্ন এলাকাতে প্রচুর বৃষ্টি দিয়েছে, সেটা কিন্তু এই মুহূর্তে পশ্চিমে সরতে সরতে গুজরাট এবং সংলগ্ন এলাকায় অবস্থান করছে। গুজরাটের কচ্ছের রন এবং সংলগ্ন এলাকাতে এই ওয়েদার সিস্টেমটা একটা ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে। গুজরাট, দক্ষিণ পাকিস্তানের বিভিন্ন এলাকায় প্রবল বৃষ্টি চলছে, রীতিমতো ঝোড়ো হাওয়াতে বিপর্যস্ত হয়ে চলেছে গুজরাটের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলো। এখানে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। আগামী 2-3 দিনের মধ্যে এই ওয়েদার সিস্টেমটা আরব সাগরের দিকে সরে গিয়ে ঘূর্ণিঝড় আসনাতেও রূপান্তরিত হতে পারে, যার খানিকটা এফেক্ট কিন্তু ইতিমধ্যেই গুজরাট পেতে শুরু করেছে। এই ওয়েদার সিস্টেমটা আরও ক্রমশ পশ্চিমে আরব উপদ্বীপের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, ধীরে ধীরে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই ওয়েদার সিস্টেমটা টানে কিন্তু উত্তর পাকিস্তান এবং সংলগ্ন এলাকার দিক থেকে শুকনো হাওয়া নামছে। এই যে উইন্ড প্যাটার্নের পরিবর্তন, যেটা এর আগে আমরা মনসুন ফ্লো দেখছিলাম পাকিস্তানের উপরেও, সেটা কিন্তু এই মুহূর্তে খানিকটা রিটার্ন করতে শুরু করছে বলে মনে হচ্ছে। তো উত্তর পাকিস্তানের দিক থেকে কিন্তু শুকনো হাওয়া নামছে, যেটা আগামী 7 দিনে আরও খানিকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। পাকিস্তানের বিভিন্ন এলাকা, রাজস্থানের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু টেম্পারেচার পরবর্তী কয়েকটি দিনে বাড়তে থাকবে। যেহেতু একটু একটু করে এখানে শুকনো হাওয়ার প্রভাব বাড়বে, যত সময় যাবে একটু একটু করে এই মৌসুমি বায়ুকে কিন্তু এখান থেকে রিটার্ন করতে অর্থাৎ মুখ ঘোরাতে বাধ্য করবে এবং ধীরে ধীরে এখানে শুকনো হাওয়ার আধিপত্য শুরু হবে। রাজস্থানের থর মরুভূমি, সেই সাথে পাকিস্তানের বিভিন্ন এলাকা, পাঞ্জাব, হরিয়ানার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু তাপমাত্রা আগামী 10 থেকে 15 দিনের মধ্যে অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং পরবর্তী সময়ে মনসুন এখানে রিটার্ন করার সাথে সাথে কিন্তু সেক্ষেত্রে ধরে নিচ্ছি যে পরবর্তী 2 সপ্তাহের মধ্যে কিন্তু এখানে মনসুন রিটার্ন করতে শুরু করে দেবে স্বাভাবিক ছন্দ মেনেই এবং তার সাথে কিন্তু এখানে আরও একবার গরমের দাপট কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা। যদিও এটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক, যখন বর্ষা এখান থেকে রিটার্ন করতে শুরু করে সূর্যের উত্তাপ সেটা কিন্তু যথেষ্ট বেশি থাকে, সূর্যের অবস্থান অনেকটাই মাথার উপরে থাকে, তাই এখানে কিন্তু টেম্পারেচার অনেকটা বেড়ে যায়, 40 ডিগ্রি সেলসিয়াসের উপরেও কিন্তু বিভিন্ন এলাকাতে এখানে তাপমাত্রা উঠে যায়। তো এইরকম প্রসেস কিন্তু এদিকে শুরু হওয়ার সম্ভাবনা। তবে এদিকে আগামী 2 সপ্তাহের মধ্যে বর্ষা রিটার্ন করতে থাকলেও সেটা কিন্তু ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, পুরো পূর্ব ভারত এবং তার সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে এই এলাকাতে কিন্তু মৌসুমি বায়ু রিটার্ন করতে অর্থাৎ ফিরে যেতে বঙ্গোপসাগরের দিকে সেটা কিন্তু এখনও অনেকটা দেরি আছে। তো আগামী মোটামুটি ধরে নেওয়া যেতে পারে যে মোটামুটি অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু অ্যাক্টিভ থাকবে মৌসুমি বায়ু, সেটা কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাবে বলেই মনে হচ্ছে। এই সময়টার মধ্যে কিন্তু যে এলাকাগুলোতে বৃষ্টির ঘাটতি এখনো পর্যন্ত রয়েছে সেটাকে খানিকটা হলেও মেকআপ করার সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম বর্ধমান জেলাতে স্বাভাবিকের থেকে 3% বেশি বৃষ্টি হয়েছে। আমরা 100%-এর থেকে 19% কম হলে অথবা 19% বেশি হলে সেটাকে স্বাভাবিক বলেই ধরি। তো সেক্ষেত্রে শুধুমাত্র 4টি জেলা ঘাটতির মধ্যে রয়েছে, সেটা হচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের এই 4টি জেলার মধ্যে সবথেকে বেশি বৃষ্টির ঘাটতি কিন্তু মুর্শিদাবাদই রয়েছে, সেটা হচ্ছে 33%। আর বাকি যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের এই 4টি জেলা বাদে অন্যান্য যে জেলাগুলো রয়েছে সর্বত্রই কিন্তু এই মুহূর্তে বৃষ্টি স্বাভাবিক পর্যায়ে রয়েছে এই বর্ষার সিজনের মধ্যে। উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র উত্তর দিনাজপুরে এখনো পর্যন্ত খানিকটা বৃষ্টির ঘাটতি রয়েছে, বাকি সর্বত্রই স্বাভাবিক বৃষ্টি, আবার কোথাও স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিও কিন্তু নজরে এসেছে। এই ওয়েদার সিস্টেমটা যেটা বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, এই ওয়েদার সিস্টেমটা কিন্তু সম্ভবত ওড়িশা এবং সংলগ্ন এলাকার দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে, অর্থাৎ পশ্চিম এবং উত্তর পশ্চিমে এগিয়ে যাওয়ার সম্ভাবনা।
এই ওয়েদার সিস্টেমটা আগামী 48 ঘন্টার মধ্যে আরও অনেকটা শক্তি বৃদ্ধি করবে। এটা এই মুহূর্তে একটা সুস্পষ্ট নিম্নচাপের চেহারা নিচ্ছে এবং আগামী 48 ঘন্টার মধ্যে এটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ্রেশনের রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে হাওয়ার গতিবেগ আগামী 48 ঘন্টার মধ্যে অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা। এই হাওয়ার প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকায় পড়তে চলেছে। অর্থাৎ পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিক থেকে কিন্তু একটা হাওয়ার প্রভাব বিভিন্ন এলাকাতে টের পাওয়া যাবে আগামী 2-3 দিন, যেটা অব্যাহত থাকার সম্ভাবনা। তবে এই হাওয়ার প্রভাব থাকলেও এই হাওয়ার সাথে যে ময়েশ্চার ঢুকবে অর্থাৎ আর্দ্রতা ঢুকবে, সেই আর্দ্রতাকে উপরে তুলে বৃষ্টি নামানোর মতো সিস্টেম কিন্তু সেভাবে থাকবে না বাংলা এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে, কারণ নিম্নচাপটি ওড়িশা উপকূল হয়ে ওড়িশার দিকেই যাওয়ার সম্ভাবনা। তো সেক্ষেত্রে কি হতে পারে, এই অতিরিক্ত আর্দ্রতা এবং সূর্যের বেশি থাকা তাপ, এই দুটো কারণে কিন্তু পশ্চিমবঙ্গের প্রায় সব এলাকা, বিহার, ঝাড়খণ্ডের সব এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের সব এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামী 8 থেকে 10 দিন গরমের দাপট অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। এবং এই সময় কিন্তু রোদের তেজ যথেষ্টই থাকবে, বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টি নজরে আসবে। উত্তরবঙ্গে আরও একটু বেশি বৃষ্টিও নজরে আসতে পারে, কোথায় কিভাবে সেটা জানাবো। তবে গরম কিন্তু আবারও কামব্যাক করতে চলেছে। ভাদ্র মাসের নাম করা গরম কিন্তু এই এলাকাগুলোতে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে যথেষ্টই টের পাওয়া যাবে। তাপমাত্রা বিভিন্ন এলাকায় মোটামুটি 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, কোথাও কোথাও 35 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে যেতে পারে। আর তার সাথে কিন্তু প্রচুর আর্দ্রতা থাকবে, যে কারণে তাপমাত্রার যে অনুভূতি সেটা মোটামুটি 42 থেকে 48 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে অনুভূত হওয়ার সম্ভাবনা। বিষয়টি মাথায় রাখতে কিন্তু অনুরোধ করলাম। তো এই ওয়েদার সিস্টেমটা আগামী 3 দিনের মধ্যে ওড়িশা হয়ে ছত্তিশগড়ের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের, এখানে হাওয়ার প্রভাব একটু বেশি থাকবে। বঙ্গোপসাগর আগামী 3-4 দিনে যথেষ্ট অশান্ত থাকার সম্ভাবনা, তাই মৎস্যজীবী ভাইয়েরা বঙ্গোপসাগরে যাওয়ার চেষ্টা কোনোভাবেই করবেন না। হাওয়ার সাথে সাথে যেহেতু খানিকটা আর্দ্রতা ঢুকবে, কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনাও থাকছে। বৃষ্টির পরিমাণ কেমন থাকতে পারে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, সেই সাথে উত্তর ওড়িশার বিভিন্ন জায়গা, অন্যদিকে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন জায়গা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামী 3-4 দিনের মধ্যে, আজ থেকে শুরু করে আগামী 3-4 দিনের মধ্যে শুধুমাত্র বিক্ষিপ্ত বৃষ্টি, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না, এই ধরনের বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পরিমাণ কেমন থাকতে পারে, শুধুমাত্র হালকা থাকার সম্ভাবনাই অত্যন্ত বেশি, কোথাও কোথাও বড়জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এই মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আবার বেশি থাকছে ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে।
3-4 দিন পর যখন এই নিম্নচাপ মধ্য ভারতের দিকে সরে যাবে, খানিকটা দুর্বল হয়েও যাবে, তখন কিন্তু মনসুন ট্রাপ একটু একটু করে আবারও উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে উঠে যাওয়ার সম্ভাবনা। ফলে আজ থেকে শুরু করে আগামী 3-4 দিনে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলা, উত্তর বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ভারতের মেঘালয়, আসামের উত্তরবঙ্গ ঘেঁষা এলাকাগুলো, ত্রিপুরার বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই থাকছে। কিন্তু যখন নিম্নচাপ সরে গিয়ে মনসুন ট্রাপ উপরের দিকে উঠবে 3-4 দিন পর, তো মোটামুটি সেপ্টেম্বরের 1 অথবা 2 তারিখ থেকে এই সময় থেকে কিন্তু পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসামের বিভিন্ন এলাকা, মেঘালয়, উত্তর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ভারতের ত্রিপুরার কিছু জায়গা, উত্তরাঞ্চলে ঢাকা ডিভিশনে উত্তরাঞ্চল এবং চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, উত্তরবঙ্গের সমতলের দুই দিনাজপুর এবং সংলগ্ন আশেপাশে কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে দেখা যাবে। কারণ লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া এই মনসুন ট্রাফের দিকে এগোবে। মনসুন ট্রাফ থাকার কারণে এবং হিমালয়ের স্বাভাবিক অবস্থানের কারণে কিন্তু এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে এবং কাছাকাছি আর সেরকম কোনো ওয়েদার সিস্টেমও থাকবে না। তাই সেই ওয়েদার সিস্টেমের দিকে ম্যাক্সিমাম ময়েশ্চার চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে। তাই ম্যাক্সিমাম ময়েশ্চার উত্তরবঙ্গের দিকেই যাবে। উত্তর বাংলাদেশ, উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলোর কথা বললাম, সেখানে কিন্তু সেপ্টেম্বরের 1 তারিখ থেকে শুরু করে পরবর্তী 3-4 দিনে কিন্তু বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে। কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। সেক্ষেত্রে আসামের শিলচর, বাংলাদেশের সিলেট ডিভিশনে কিছু জায়গা, মেঘালয় কিছু কিছু জায়গা এবং উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো কিছু জায়গা এবং উত্তর বাংলাদেশের দুটো একটা জায়গা, এখানে কিন্তু খানিকটা ভারী বৃষ্টি এই সময় পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। এই ওয়েদার সিস্টেমটা 3-4 দিন পরে মধ্য ভারতের দিকে সরে যাওয়ার পর বঙ্গোপসাগরের পরিস্থিতি কি হতে পারে, সেক্ষেত্রে যেটা অনুমান করা যাচ্ছে যে সেপ্টেম্বরের 6 বা 7 তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বরের 11 বা 12 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি অথবা দুটি ওয়েদার সিস্টেম তৈরি হতে পারে। অর্থাৎ একটা নিম্নচাপ অথবা দুটো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। দুটো নিম্নচাপের সম্ভাব্য তৈরি হওয়ার জায়গাটি এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। যদি একটু উত্তর দিক চেপে তৈরি হয় তাহলে নিশ্চিতভাবেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশে প্রচুর বৃষ্টি হবে। আর যদি খানিকটা দক্ষিণ দিক চেপে তৈরি হয় তাহলে কিন্তু ওড়িশায় স্বাভাবিকভাবেই বেশি বৃষ্টি হবে, দুই বঙ্গে কিন্তু বৃষ্টি কম হবে। সেক্ষেত্রে একটু ধৈর্য ধরা প্রয়োজন রয়েছে, অর্থাৎ আরও দু একটা দিন অপেক্ষা করলে কিন্তু এই নিম্নচাপটি বা নিম্নচাপ দুটির সম্ভাব্য গতিবিধি নিয়ে কিছুটা আন্দাজ পাওয়া যাবে। তবে পশ্চিম প্রশান্ত মহাসাগর, দক্ষিণ চীন সাগর এই মুহূর্তে যথেষ্ট অ্যাক্টিভ, সেখানে back to back weather system কিন্তু তৈরি হচ্ছে এবং হবে পরবর্তী কয়েকটা দিনে। সেই ওয়েদার সিস্টেমগুলোর রিমানান্ট বা অবশিষ্টাংশ কিন্তু উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা কিন্তু যথেষ্টই থাকছে। ফলে আগামী 7 থেকে 10 দিনে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন আশেপাশের এলাকাগুলোতে বৃষ্টির ঘাটতি আরও একবার বৃদ্ধি পাওয়ার যথেষ্ট আশঙ্কা থাকলেও পরবর্তীতে back to back weather system এসে কিন্তু এই বৃষ্টি ঘাটতি অনেকটাই মিটিয়ে দেবে বলে আমার ধারণা। অন্যদিকে যেরকম বলছিলাম, পশ্চিম প্রশান্ত মহাসাগর এই সময় যথেষ্ট অ্যাক্টিভ। ঘূর্ণিঝড় সানসান কিন্তু ইতিমধ্যে তীব্র তাণ্ডব চালাচ্ছে জাপানের বিভিন্ন এলাকায়।
জাপানের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে ঘন্টায় 140 থেকে 150 কিলোমিটার গতিবেগে, সর্বোচ্চ গতিবেগে ঝড় বয়ে যাচ্ছে এবং বিভিন্ন এলাকাতে ইতিমধ্যেই হরপা বান, তার সাথে ধস নামা, অন্যদিকে অনেক মানুষের কিন্তু নিখোঁজ হওয়ার ঘটনা এবং মৃত্যুর ঘটনা কিন্তু সামনে আসতে শুরু করেছে। জাপানের দক্ষিণাঞ্চলে কিন্তু আরও 2 দিন এই ঝড়ের তাণ্ডব চলার আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নেবেন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।